GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে মডেল গার্লস হাই মাদ্রাসার বাংলা প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষিকা রওশনরা খাতুন মহাশয়া। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখে থাকলে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ঠিক দুপুর বেলাতে একটি আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। উত্তর, চকের বাস স্ট্যান্ডের কাছে। দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, বক্তা হলেন জগদীশবাবু। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। সমুদ্র নৃপতি সুতাকে পদ্মা। তারপর যুদ্ধ এলো আগ্নেয় পাহাড়ের মতো। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর জলেই পাষাণ হয়ে আছে। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সাত টাকা। ফাউন্টেন পেনের নেশা শৈলজানন্দ যার কাছ থেকে পেয়েছিলেন তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ছোটবেলায় রাজশেখর বসুকে যার বাংলা জ্যামিতি বই পড়তে হয়েছে তিনি হলেন ব্রহ্মমোহন মল্লিক। শিকারী বিড়াল গোঁফে চেনা যায়, রেখাঙ্কিত পদটি করণকারক। বিভক্তি শব্দের অর্থ হল বিভাজন। কোন সমাসের ব্যাস বাক্য হয় না? নিত্য সমাস। ফেলিয়া কনক বলয়ে দূরে পদটি যে সমাসের উদাহরণ তা হল মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শঙ্খ ষোলো আনাই বজায় আছে। গঠনগতভাবে বাক্যটি যৌগিক বাক্য। বাঁশি বাজে, এটি একটি কর্মকর্তৃবাচ্য। আবেগ ভরা গলায় হাসান বললেন, বাক্যটির ভাববাচ্যের রূপ হল আবেগ ভরা গলায় হাসানের বলা হলো।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা মডেল গার্লস হাই মাদ্রাসার বাংলা প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো অংশের উত্তরগুলি দেখে নিলাম। অন্যান্য প্রশ্নগুলি আমরা এখন দেখব। হাই মাদ্রাসার টেস্ট পেপারের যে সমস্ত বাংলা প্রশ্নগুলি আছে, প্রথমে আমরা এমসিকিউ অংশের উত্তরগুলি দেখে নেব। তারপরে যে ভিডিওগুলি দেওয়া হবে সেখানে এমসিকিউ সহ বাকি উনিশটি এক নম্বরের প্রশ্ন এবং তার উত্তর নিয়েও আলোচনা করব। প্রশ্ন উত্তরের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওগুলি তাদের সঙ্গে শেয়ার করো। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে কমেন্ট করে আমাদের জানাও, আমরা আমাদের সাধ্যমতো তার সমাধান করার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।